তোমরা যদি না, এই বিখ্যাত লাইনটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা খোকার সাথে কবিতার অংশে। এই কবিতার একটি অংশ, একজন ছোট ছেলে তার মাকে বলছিল যে যদি তার বন্ধুরা ঘুম থেকে না উঠে তবে সকাল হবে না, কারণ তাদের জেগে ওঠাই সকালটা হওয়া জরুরি। এখন পুরো চরণগুলো দেওয়া হলো। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? কাজী নজরুল ইসলামের খোকার সাধ কবিতাটি একটি শিশুর ভোর হওয়ার আগে ঘুম থেকে জেগে উঠে প্রকৃতিকে জাগিয়ে তোলার আকুলতা প্রকাশ করে। শিশুটি নিজেকেই সকালবেলার পাখি হিসাবে কল্পনা করে এবং সূর্যোদয়ের আগে পাহাড় চূড়ায় উঠে শহর, সাগর ও নদীকে জাগিয়ে তুলতে চায়। এর মাধ্যমে কবি একটি নতুন দিনের স্বপ্ন দেখেন, যেখানে পূর্ণ সব বাধা দূর হবে, যা শিশু।